Hello guys, good evening. আর একটু নতুন অ্যান্ড ফ্রেশ নিউ ব্লগের সাথে চলে আসলাম। তো আজকে দেখতে পাচ্ছ অনেক দিন পর আমার স্টুডিও রুমে বসে আমি ইন্ট্রো দিচ্ছি। তো আজকের ভিডিওটা একটু ইউনিক টাইপের বলছি, কারণ হচ্ছে একটা বোনের বার্থডে আছে, তো সেখানে যেতে চলেছি। তো চলো পুরো ভিডিওটা দেখো, সেটা মজা হতে চলেছে। আর সব বন্ধু বান্ধবরাও থাকবে, কলেজের ফ্রেন্ডসরাও থাকবে। তো চলো মানে ফাটিয়ে মজা হবে, সেগুলো তোমরা প্রত্যেকটা ক্লিপ তোমরা দেখতে পারবে ভিডিওর মধ্যে। তো চলো স্টার্ট করা যাক আজকের ভিডিওটা। সো হে গাইস, আমি শুভঙ্কর আর তোমরা দেখছো বিজপুর ব্লগিং বয়। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
রাখো রাখো রাখো।
Happy birthday to you, happy birthday to you.
ও কাছে এলো জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
আর রোহিত দেখুন কিরকম করে খাচ্ছে।
Control. Control.
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।